মাস আলু ভর্তা আর মরিচ ভর্তা দিয়ে খাবার দে।
ওরাই তো খায় না, নিজের গুণ নিজে খা।
ধরো তোমার তো আমি ঈদের পরে বিয়ে শাদি বিয়ে বলাবান জি বিয়ে দিয়ে তোমার তো আমি এলাম কিছু দিবার পেলাম না। নেও জুতাটি তাও তো কই দিন পিন দে, তাও চলা ভাবা কি বুঝছো বুঝছো? কি রে জামাই তুই কইতো নাইলি?
আপনি বলে মাছ গুস্ত আন দিবেন, আম্মারা কইলেন তাহলে খাই যাই।
এই শেষরা জামাই ইন কি কর, তোর আমি দুই দিন আগে না দুই ঘন্টা আগে, তোর দুই ঘন্টা আগে না তোর পাঁচ মিনিট খাই দিছি, তুই তার খাওয়ানোর কুড়াই দেস। যাবি গে যা, অহন যাবি গে যা, অহনাই যাবি গে, অহনাই যাবি গে যা।
শালার কোন শ্বশুর বাড়ি বিয়ে করছি, শ্বশুর বাড়ি আইয়া পান্তা ভাত আর মহিষের মহিষের ভর্তা দিয়ে খাবার দে। কি করমু, শ্বশুর এক জোড়া জুতা কিনছে পঞ্চাশ বছর আগে, তাও আমি যাও ওরই পিন্দে। আর আমার খাবার দিব শ্বশুর বাড়ি আইছি, মুরগির বাচ্চারা পর্যন্ত জব করে না, আর কি করমু?
আল্লাহ, এটা হেকমতে নতুন জামাই না? আল্লাহ হেকমতে নামে নে কি কইতাছি না হিয়া কি এটা হেকমতে জামাই না? আহা, আরে তুমি হেকমতে নামে না কি কইতাছ?
আল্লাহ আল্লাহ আমার শ্বশুর চিনুন না?
চিনছি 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 চিনছি। অনেক কি হয়েছে বিস্তারিত আবার খুললে কত দেখি কি আর নাগে বকলা।
কি দে দুই দিন আগে আইছি বউরে নিয়ে, ই এই আলু ভর্তার মহিষ ভর্তা দিয়ে খাবার দেয়, ডাইলও দেয় না বেশিরভাগ। এরা ই মুরগি তো জব করো তাও করে না। আর আমার শ্বশুরি মনে হয় কিপ্টার কিপ্টে পঞ্চাশ বছর চল্লিশ বছর আগে জুতা খরান কিনছে, উনি গাও কিনতে কি কমু?
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখছি দেখছি।
নিজে তোরা সুসরা, নিজে তোরা সুসরা, শরীরের যত্ন নেয় না, ই নেয় না, ই ওরা খাবো খাবো ভালা মন্দ, আমি গেলে গা তাও খাবো।
না খাইলে খাও, না খাইলে কিন্তু দুধ দিয়ে দাও গা।
ইয়া লাইন আর করো না, যাও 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 গা।
কারা গো তোমরা, তোমার বাড়ি কই?
ও না না, ওই যে আমি তো ইয়ের পোলা আসলে নি তো, এই যে এটা চিনুন হেকমতে জামাই আনে বাড়ি হেকমত।
এ কারা? কোন হেকমত? ওই কিপটা হেকমত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছি।
ও ও জামাই ভালো আছুই?
ও ভালো আছে আর নাকি বাসুন
হ্যাঁ ভালো। খাবার দাবার দেওয়া ঠিক মতো?
কি খাবার দিব? করে হলো বারো মাস আলু ভর্তা আর মরিচ ভর্তা দিয়ে খাবার দে।
ওরাই তো খায় না, নিজের গুণ নিজে খা।
ইয়াল্লা আপনি এনে কি কোন?
ইনা জানি কিনা ওগরে খবর আগে তো নেই জানি। ইনা থাইকো না, ইন্দা যাও গা, খাবার দাবার দিব না, ওরা নিজেই খায় না, চার দিন বারো দিন ধরে চুলায় আগুন জ্বলে না। যাও গা ইন্দা ভাই, বেড়া বেড়া হে।
আচ্ছা, বলা গাই কই নানা কইছে গেল কিন্তু যাবার কইলো গা যাও গা।
দেহি চিন্তা ভাবনা হয়ে।
হ্যাঁ কি উড়ি এ আমার নয়া জামাই নাই, এমনি কি করে? হাই হাই রে, এই আসতে কই শুনা লাগবো, আমার মার সম্বন্ধে কিছু ছিল না। আমি বলে আগে গু খাই কোন বুড়া সুদা কয়ে গেল জামাই না এলাম কুটনীতি কথা দহ দহ কি বুড়া কথা কইতেছে। হাই হাই রে, মানুষ থাকলো না। আমি খরম বিন্দি আশি বছর আগে ভোগর কি হয়েছে? এই আমার খরমে কি হয়েছে? খরম বিন্দি তোর মজা না গানা খারাপ বাইর জানে দেখাইতেছে। তোর এমন খেলা খেলা মোরে জামাই, তোর তো কোন দাম দাঙ্গে দেখা দাম আমার শিওর নাই গে। এই জামাই কই গেলা জামাই? এ জামাই কই গেছে গা? ও হন্দে ডাকতাছি না। এই তুমি কলা পারতা কি করো?
পায়খানা হয়েছে, পায়খানা জায়গা কষি দিয়ে আগে প্রস্তাব করলাম।
হাই হাই রে, ই না কি কইতাছাও? পায়খানা দিছি দহ এরা দুইটা, তাও তোমার খেড়া মধ্যে হয় না।
হয় একটা হইলো একবারে ভাঙ্গা, আর হইলো গতি লেফটিন তালা মারছিস, ঘর বাড়ি তালা মারছিস, আর নইলে আসলে কিপটে।
হাই হাই রে, মান সম্মান থাকলো না। খারো তোরা মজা দেখাইতাছি, তোরা মজা না দিলে তোর কাম হবো না। এই জামাই আহ, তোমার অনেক ঘুরবার যাম, আমার সয় সম্পত্তি দেখাই গে, কিপটে মানুষ, আমি কিন্তু মন ভালো আছে।
হ্যাঁ
আহ দি দেখছ ধান ক্ষেত কয় বিঘে? আষ্ট বিঘে ধান ক্ষেত দিছি, আর ন বিঘা জমিন নবু ডাল দিছি, নবু ডাল দিয়ে খাইতেছি। আমার কিপটে কোথাও না, কিপটে আমি আমার কইরো না। কত সুন্দর তোমার একটা সৌন্দর্য, আমার মায়া বিয়া দিছি, জি বিয়া দিয়ে শান্তি পেলাম না তোমার কাছে, কৃতজ্ঞতা নাই। ও যে আমার শ্বশুর ভালো আছিল না, কিপটে বাদ দে না, আলোচনা করে ওগর গু ওগর খা। হাই হাই রে, বদনাম বদনাম কইরো না, এ ওগর বদনাম বলে তো আমি ও হনাই মাটি নিচে যাবা চাইতেছি গে।
তাইলে তো ভালা, আন্নার কোনো প্ল্যান নাই, এই সই সম্পত্তি আমি পামু।
বুঝলো তুমি বাবা এবারে মান সম্মান পাই কি খুদা রে পাইছি আজকে। ও মাই গড, কাম হইছে। আচ্ছা জামাই এদিকে আও।
হ্যাঁ কর।
ধরো তোমার তো আমি ঈদের পরে বিয়ে শাদি বিয়ে বলাবান জি বিয়ে দিয়ে তোমার তো আমি এলাম কিছু দিবার পেলাম না। নেও জুতাটি তাও তো কই দিন পিন দে, তাও চলা ভাবা, কি বলছো বুঝছো?
ইয়াল্লা, আন্নার দু বিঘাত বুদ্ধি কিছুই নাই। আন্না পিন দইছুন পঞ্চাশ ষাট বছরের জুতা, আর আমার ইনা ছিঁড়ে জুতা দেন না।
এটাকে দেখছো, এটা খরম, এটা খরম, এটা না বদমাইশি করলে তোমার চালাই চলাই যাইরে দিমু। এই জুতা আমার আব্বা জীবন চোখে দেয় নাই গে। কি কি কয় জামাই ধরে খরম,
আমি পাঁচ গাড়ি জুতা কিনবা, মানে না ছিঁড়ে জুতা পিন মুখে।
এত বাড়তি কথা কয় না। এই আমি কিপটে লোক, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কি তো শুরু সমস্যা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার কিপটে মনে করাও না। হ্যাঁ এই জুতা তুমি পাঁচ গায়ে জুতা কিনবে খাবা, তাহলে আমার বাচ্চা মেয়ে বাচ্চা খাই। হ্যাঁ ঈদের যে পনেরো দিন আগে আইলা, আজকে পনেরো দিন কই মেয়ে? হ হ আজকে দেড় মাস হয়ে গেছে গা। তুমি বাড়িতে নাম না, আমার গপ্প করো, জুতা পিন দিবা না যাবা কোনটা করবা কও?
ইন্না সেটা জুতা পিন।
না সেটার জুতা কিনে না যাই গেলাম গা।
যাও যাও, তোমার আমার পাঁচ পাঁচ আস্তা খোলা, যাওয়া কোন যাবা কোন যাবা লাভ হবো না, আবার ঘুরে আন লাগবো। এই বেটি কই গেলি? জি বাইতা সস কেনে জামাইরে খেদাই দিছি, তোর সাসা জামাই খেদাই দিছি, তোর জিয়ার দম লাগবো না, হইতে তারা ঘুম পার, আবার আমার খাওয়ান দে, দুপুরে খাওয়ান দে, পেটের মধ্যে তো অনেক ই ডুবাইতাছে যে জামাইয়ের একটা কলকলানি ডুবাইতাছে, ই দে আমি আত্মা দুই আইতাছি, তাছাড়া তো হবো না, আত্মা দুই আই ভালা ভালা মাছ মুখ আন দিস, যেন খাবার কমতি না করে জামাইয়ের খেদাই দিছি, আত্মকে একটা ধুয়ে নই। কিরে জামাই তুই কইতো নাইলি?
আপনি বলে মাছ গুস্ত আন দিবেন, আম্মারা কইলেন তাহলে খাই যাই।
এই শেষরা জামাই ইন কি কর, তোর আমি দুই দিন আগে না দুই ঘন্টা আগে, তোর দুই ঘন্টা আগে না তোর পাঁচ মিনিট খেদাই দিছি, তুই তার খাওয়ানোর কুড়াই দেস, যাবি গে যা, অহন যাবি গে যা, অহনাই যাবি গে, অহনাই যাবি গে যা, খাবার মারাইছে তোরে খাওয়ান দিমু।
হ আপনি ঠিক হয়েছিলেন ভাই, আজকে আমারে গাড়ি দিয়ে মন ঘুরবাই দিছে, এক দূরে জানলে উঠাইলাম।
কইছিলাম যে আমি আগে চলা যাইতে চলে না, আগে দূর বাইরে গেছেন গে।
হ আপনি ঠিকই কইছুন।
ও দাদা দা কই গেল না ফুল লাইন না।
কিরে তোর এই শিগগির আমি অন্য খেদাই দিলাম, তুই আবার আমার এলাকা দিয়ে আসস। কিরে তোর মুসালি না?
ও।
হাই হাই রে, একে তো কই আমার জামাইটা খারাপ হইলো কে? এ তোর মুসালি আমার জামাইটা খারাপ বানাইছে। তোর দুইটার আজকে আমি কি বলে জামালপুর ডিস্ট্রিক্ট সার করামু, এটা দেখছস? খারো খাওয়া মুতরে।